আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আলহামদুলিল্লাহ আমরা একটা স্যার কাস্টমার রিভিউ নিয়ে আসলাম। আমাদের ফ্যামিলি বাইক চলে যাচ্ছে আজকে মাদারীপুর সদরে। আমাদের আলামিন স্যার এসছেন, আজকে নিয়ে যাচ্ছেন। তো এটা কেন ফ্যামিলি বাইক বলে থাকি, ফ্যামিলি বাইকটা আপনাদের দেখাবো। মানে বর্তমানে গাড়িটা আমাদের ওয়ান সিট অবস্থায় আছে, বাট এটা আবার থ্রি সিট হবে। কিভাবে থ্রি সিট হবে সেটা আমরা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমেই আমরা বড় সিটটা ওপেন করব, তারপরে সেকেন্ড নাম্বার সিট ওপেন হয়ে যাবে, সেকেন্ড নাম্বার সিট, তারপরে হচ্ছে থার্ড নাম্বার সিট, 1 2, আর এটা হচ্ছে বেবি সিট দিয়ে হচ্ছে থ্রি সিট। তা এটা আপনি তিনজন নিয়ে অনায়াসে আপনি বসতে পারবেন, 50 থেকে 60 এবং কি আরও ঊর্ধ্ব কিলোমিটার যেতে পারবেন অনায়াসে। তো ফ্রেন্ডস, আমরা কাস্টমারের একটু অনুভূতি শুনবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু ওয়ালাইকুম আসসালাম।
কোথায় দেখেছিলেন?
এই মাদারপুর থেকে আসছি।
মাদারীপুর থেকে অনলাইনে দেখেছিলেন, পছন্দ হয়েছে?
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কে চালাবে এটা?
এটা চলবে আমার ভাবি চালাবে।
আচ্ছা, ভাবি চালাবে, ভাইয়া কিনে দিচ্ছেন বিদেশ থেকে। আচ্ছা আচ্ছা, অভিনন্দন। আর আপনাদের ফ্যামিলির পরিবারের সদস্য, আমাদের ফ্যামিলি বাইক হয়ে যাচ্ছে আরেকটা, আর এটা আমাদের মধ্যে পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। আসলেই পেয়ে যাবেন প্রিমিয়ার সম ইলেকট্রিক বাইকের শোরুম। অনেকগুলো কালেকশন, টু হুইলার এবং থ্রি হুইলার। আজকে সম্মানিত কাস্টমার নিয়ে যাচ্ছেন এটা। যদি আপনাদের পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানাবেন, দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা চলে আসবেন স্মার্ট বাইক যাত্রাবাড়িতে। ঘরে বসেই আপনি অর্ডার করতে পারেন, মাত্র ৫,০০০ টাকা বুকিং মানি দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পৌঁছে দেবো। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।